ISF করবে না তা কি করবে এই বাংলাতে? ISF করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? ISF করবে না তা কি করবে এই বাংলাতে? মানুষ মারা গুন্ডাগিরি, এটাই হলো তোদের নীতি। জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। মানুষ মারা গুন্ডাগিরি, এটাই হলো তোদের নীতি। জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আর এসি রুমে মাতিস তোরা আড্ডাতে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? ISF করবে না তা কি করবে এই বাংলাতে? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসার বানাস ভুঁড়ি। গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসার বানাস ভুঁড়ি। তবে CBI ধরবে না তো কি করবে? তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? ISF করবে না তা কি করবে এই বাংলাতে?